এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত।
বাংলাদেশ চলচ্চিত্রের এক কিংবদন্তি নায়ক সালমান শাহ, বয়স মাত্র পঁচিশ, কেরিয়ারে মাত্র চার বছর, তারপর ঘটে যাওয়া সেই হৃদয় বিদারক ঘটনা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বইয়ে ইস্কাটন প্লাজার ফ্ল্যাটে তার মরদেহ পাওয়া যায়। আর আজ মৃত্যুর উনত্রিশ বছর পর খোলস ছেড়ে ফেসে আলোচনায় এসেছে এক নতুন অধ্যায়। আদালতের নির্দেশে খুনের মামলা এবং সেখানে চার নম্বর আসামি হিসেবে নাম এসেছে একজন খলনায়ক অভিনেতার। সালমান শাহর মৃত্যু ঘটেছিল উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে। প্রথম তদন্ত শেষে বলা হয় এটি অপমৃত্যু, অর্থাৎ আত্মহত্যা মামলা হিসেবে চালিয়ে দেওয়া হয়। তবে পরিবার ও ভক্তরা সারা বছর ধরে দাবি করে আসছে এটি হত্যা। দু হাজার একুশ সালে police bureau of investigation P B I প্রতিবেদন দেয় যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, কিন্তু তার মায়ের রিভিশন আবেদনের পর আদালত নির্দেশ দেয় হত্যা মামলা দায়ের করতে হবে এবং অবশেষে দু হাজার পঁচিশ সালের বিশ একুশ অক্টোবর রাতে মামলাটি দায়ের হয়। মোট এগারো জন আসামি, সঙ্গে কয়েকজন অজ্ঞাতনামা। মামলার এজাহারে উঠে আসে কয়েকজনের নাম: সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি এবং চলচ্চিত্রের খলনায়ক ডন, পরিচিত ডন নামেই। বিশেষভাবে বলা হচ্ছে ডন চার নম্বর আসামি হিসেবে আছেন। উনত্রিশ বছর পর এই মামলা সংক্রান্ত তথ্য উঠে আসায় শিল্পী ভক্তদের মাঝে উত্তেজনা এবং প্রশ্নের ঝড় উঠেছে। কেন এত বছর পর হত্যা মামলা? কী কারণে তদন্ত আগেই সফল হয়নি? আপনারা কি মনে করেন এটি আত্মহত্যা নাকি হত্যা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।